দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা গ্রাম। আছি একদম প্রত্যন্ত গ্রামে। আমাদের মমিনুল ভাইয়ের এখানে আছি এই মুহূর্তে উপস্থিত। মমিনুল ভাই আকর্ষণীয় কিছু পিওর দেশি, একদম পিওর দেশি ষাঁড় গরু আপনাদেরকে দেখাবেন, এগুলার সম্বন্ধে বলবেন, এগুলার বয়স, দাম কেমন হবে। তো চলুন আমরা কথা বলি মমিনুল ভাইয়ের সঙ্গে। মমিনুল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কি অবস্থা? প্যাকেজ অনেকদিন পর প্যাকেজ দিলেন,
হ্যাঁ হ্যাঁ জি ভাই।
এতদিন অফ রাখছিলেন কেন?
না, হাটে আর কি বেচা কিনা বেশি বাগান করতেছি আর কি।
মানে হাটে বেচা কেনাটা বেশি ছিল, যার জন্য প্যাকেজটা একটু বন্ধ রাখছিলেন।
হ্যাঁ, এখনো হচ্ছে। হ্যাঁ হ্যাঁ জি।
আচ্ছা আচ্ছা, তো আজকে কটা দিবেন ভাই?
6টা গরু।
6টা গরুর একটা প্যাকেজ। পিওর দেশি তো না সব?
হ্যাঁ, সব দেশাল, একদম দেশি, দুই দাঁতের, সব দুই দাঁত করে।
একদম পিওর দেশি, সব দুই দাঁতের, ছয়টায় দুই দাঁতের, একদম দেশি গরু।
হ্যাঁ, দুই দাঁত।
আমরা এটা এক নাম্বার নাকি?
হ্যাঁ, এক নম্বর।
পিওর দেশি, একদম পিওর দেশি। দর্শক দেখুন, দুই দাঁত বয়স, রোগবালাই নেই তো না?
না না, কিসের রোগ বালা থাকবে।
রোগবালাই নেই। আর ব্যাটারি তো দুইটা প্রতিটারই।
হ্যাঁ হ্যাঁ।
এই যে দেখুন দর্শক। আচ্ছা, ওজন এটা কেমন হবে? এটা এক নাম্বারটা
এটা ওজন এক নাম্বারটা এটা মনে করেন সেট বাদ দিয়ে 90 কেজি হবে।
সেট বাদ দিয়ে 90 কেজি। আমরা সেট বাদ দিয়ে বলছি দর্শক, সেট বাদে 90 কেজি। দেখুন কত সুন্দর চমৎকার, একদম পিওর দেশি ষাঁড় গরু। এটা লাটের এক নাম্বার।
এক নম্বর।
আচ্ছা, দুই নাম্বার, এটাও দেশি, একদম পিওর দেশি।
হ্যাঁ,
আজকে কিন্তু সব দেশি ষাঁড় গরুর প্যাকেজ দেখাচ্ছেন আপনাদেরকে দর্শক।
চামচা পাতলা করে
মমিনুল ভাই খুব সাদা মাঠা একজন মানুষ, খুব সাদা মাঠা জীবনযাপন করেন। দেখুন এটা লাট দুই নম্বর, এটার ওজন এটাও 90 কেজি পার হবে না?
পার হবে, কিন্তু 90 কেজি ধরেন।
90 কেজি ধরি। দর্শক দেখুন, সেট বাদ দিয়ে 90 কেজি। দুই নাম্বার। তিন নাম্বার,
হ্যাঁ
এটা তিন নাম্বার নাকি? ওর বাবা, এটা চুষটা তো সুন্দর, অনেক সুন্দর চোষ, অনেক বড় চোষ, আর দাড়িও লম্বা, চামড়া পাতলা তো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চামড়া পাতলা, ও শুনে চোচা মতো।
একদম রসুনের চোচার মতো। এই পাশ থেকে দেখান তো একটু।
হ্যাঁ হ্যাঁ
এই যে এই পাশ থেকে দেখুন চোষটা কত বড় চোষ। দেশি গরুর চোষ তো সচরাচর এত বড় হয় না ভাই, এই চোষটা তো খুব সুন্দর। এটা লাটের তিন নাম্বার নাকি মনুল ভাই?
হ্যাঁ হ্যাঁ, 3 নম্বর এটা।
তিন নাম্বার, লাটের তিন নাম্বার গরু। দেখুন দর্শক, আমরা এই যে এক নাম্বার, এটা দুই নাম্বার এবং এটা লাটের তিন নাম্বার দেখলাম। আমরা চারে চলে যাব। এই পাশ থেকে দেখেন, এই পাশে শোনান, এই যে চার নাম্বার, চার নাম্বারটা আরও সুন্দর, চমৎকার একটি ষাঁড়, 4 নাম্বার, বেশ বড় সড়ো, ওজনও ভালো। ঢপ তো দুই দাঁত না ভাই?
হ্যাঁ, সব দুইটা।
মানে মানে অদাঁতের কোনো গরু নাই, দেখে শুনে নিয়ে যাবে নাকি?
না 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 না, দেখে শুনে নিয়ে যাবে, দাঁত দেখে নিয়ে যাবে, দাঁত দেখে নিয়ে যাবে।
দাঁত দেখে নিবে একদম। দর্শক আপনারা দাঁত একবারে দেখে নেবেন। সামনে কুরবানি, কুরবানির দাঁতের গরু লাগে, দাঁতের গরুটাই সবাই প্রিফার করে। এটা লাটের 4 নাম্বার গরু। এপাশ দিয়ে দেখান তো, ওই যে 4 নাম্বার গরু, বেশ মোটা তাজা। এটারও তো ভাই 90-95 কেজি হবে, এটা 100 কেজি পার হবে।
হ্যাঁ, এটাই 100 কেজি পার হবে। হ্যাঁ,
দেখুন 4 নাম্বারটা কিন্তু 100 কেজি পার হবে, মমিনুল ভাই বললেন। তবে 100 কেজি হবে আর কি, পার হবে না হলেও 100 কেজি হবে আমার ধারণা মতে, আমার মাপ মতো। আমি আমার মাপের কথাটা বললাম দর্শক। দেখুন এটা 4 নাম্বার। আমরা 5-এ যাব। 5টা একটা সুন্দর একটা, এটা কিন্তু দেশালের মধ্যে পড়বে, টকটকা লাল, টকটকা একবারে লাল। ফ্রেমটা খুব চমৎকার ফ্রেম এবং দাড়ি অনেক লম্বা, দাড়িটা তো বেশ লম্বা ভাই, এক কথার লম্বা দাড়ির গরু। এই যে ব্যাটারিও দুইটা, এই পাশ থেকে দেখান তো, সরান তো, ওই পাশে দেন, ওই পাশে দেন, আপনার দিকে নেন। এটা 5 নাম্বার, চমৎকার শিং মাথা। এই যে দেখুন চমৎকার। লোমগুলা দাঁড়ায় আছে কেন ভাই?
এলে আর কি ওই দেখো বাতাস বইছে তো, ওই জন্য আর কি।
আচ্ছা, বাতাসের জন্য। এটা 5 নাম্বার। ওই যে দেখুন দর্শক, 5 নাম্বার গরু, চমৎকার ষাঁড় গরু দেখুন দর্শক। আর পরিশেষে এই 6, এটা লাস্ট গরু নাকি?
জি জি,
6 নম্বর, একদম পিওর দেশি।
সব দেশি।
দর্শক দেখুন দেশি, এটা 6 নাম্বার। আমরা এই পাশ থেকেও দেখাবো, শিং মাথা চমৎকার, এই যে 6 নাম্বার গরু। এটার ওজন, এটা একটু খালি লাটের মধ্যে ছোট না,
হ্যাঁ, এটা না ছোট।
এটা একটু ছোট, তাও তো দুই দাঁত।
হ্যাঁ, সব দুইটা।
এটা 80 কেজি পার হবে না? না 85 কেজি?
85 কেজি।
85 কেজি, এটা হবে 85 কেজি। এভারেজ আমরা কত পাবো 6টাতে
আমি এবারে যে মনে করেন বেশি যেগুলা হবে এগুলা বাদ, এবারে যে 90 কেজি করে হবে সেট বাদে
সেট বাদে? এভারেজ 90 কেজি পাবে 6টা গরুতে।
90 কেজি 6টাতে।
দর্শক আপনারা এভারেজ 90 কেজি পাবেন 6টিতে। আমরা সামনের দিক থেকেও একটু দেখা দিই মাথাগুলা, শিং মাথাগুলা। এটা 6 নাম্বার, আবারও বলি এটা 6 নাম্বার, এটা 5 নাম্বার। এই যে শিং মাথা দেখুন, দুই দাঁত বয়স, আপনি বেরিয়ে আসেন।
হ্যাঁ,
এটা 6 নাম্বার, বেশ লম্বা দাড়ির গরু দেখুন দর্শক, অনেক লম্বা। এটা 5 নাম্বার, বেশ মোটা তাজা গোলগাল গরু, 5 নাম্বার। এটা 3 নাম্বার, চোষটা কিন্তু দেখার মতো, 3 এবং 2 নাম্বার। দেখুন দর্শক কত সুন্দর, 2 দাঁত বয়স। এবং সর্বশেষ 1 নাম্বার, এই যে মাথার সাইডে।
মাথার বিকেছে।
তো এই ছিল আমাদের গরু। এই যে মাথার দিকটা দেখুন, প্রত্যেকটার শিং মাথা কিন্তু চমৎকার। তো এখন আমরা দামটা শুনবো মমিনুল ভাইয়ের কাছ থেকে। মমিনুল ভাই কেমন দাম রাখবেন? তো মমিনুল ভাই দাম কেমন নেবেন?
জি ভাই, এগুলা দাম একদম হালকা দাম,
হালকা দাম কত?
72,000 টাকা করে।
মাত্র 72?
হ্যাঁ,
মানে মাংসের দামে দিচ্ছেন?
মাংসের দামে দিচ্ছি।
কত করে মন পড়তেছে?
এইগুলা মন পড়বে আপনার মনে করেন সেট বাদ দিলে মাংস, সেট শো আর কি মাংসের দাম পড়বে এগুলা মনে করেন 25-25.5 হাজার টাকা মন পড়বে।
সেট সহ 25, 25.5, আর সেট বাদ দিলে
মনে করেন আর কি 28,000 টাকা,
28,000। দর্শক সেট সহ যদি আপনারা পাবেন এটা 25,000 টাকা মন পড়বে। আর কিন্তু সেট বাদে যদি ধরেন হিসাব, তাহলে কিন্তু 28,000 টাকা মন পড়বে। পিওর একদম দেশি জাতের ষাঁড় গরু, দাম থাকলো 72,000,
72,000 টাকা।
72,000, পুরোপুরি 72 করে। দাম দরের সুযোগ আছে ভাই?
এইটা কম দামে তো দিচ্ছে, আর কি সুযোগ দিব?
সুযোগ দিতে পারবেন না?
সম্মান করবো সব।
সম্মান করবেন। দাম থাকলো দর্শক মাত্র 72,000 টাকা। আকর্ষণীয় দেশি জাতের ষাঁড়, সব কিন্তু 2 দাঁত বয়স। 6টি ষাঁড় গরু আছে। আপনারা যারা সংগ্রহ করতে চান মরুন ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। স্ক্রিনেও নাম্বার দেওয়া থাকবে আর মোবাইলের নাম্বার দিয়ে দিচ্ছি দর্শক। ভাই আপনার,
এই যে আপনি তো অনেকজনকে ভিডিও দিচ্ছেন, আমি যে রেট দিচ্ছি এরকম কম রেটে কেমন দিচ্ছে আপনি বলবেন?
হ্যাঁ না না আপনি রেটটা আসলে কম আছে।
কম আছে না?
হ্যাঁ কম আছে, 1,000 1,500 হলেও কম আছে, 1-1.5 হাজার হলেও কম আছে,
ওই জন্য আমি একবার কম দিচ্ছি যাতে দর্শক নিয়ে যাতে 10 টাকা লাভ করতে পারে।
10 টাকা লাভ করতে পারে। আচ্ছা আপনার যোগাযোগ নাম্বারটা দেন।
আমার যোগাযোগ নাম্বার হলো 0172 33 45 45 9।
01723345445 9, এই নাম্বারে যোগাযোগ করলে হবে। দর্শক দাম থাকলো 72,000 টাকা পুরোপুরি। দাম দরে কোনো সুযোগ নেই, তবে সম্মানই থাকবে। আপনারা যারা সংগ্রহ করতে চান সংগ্রহ করে নিতে পারবেন। পিওর একদম দেশি জাতের কুরবানির উপযুক্ত ষাঁড় গরু। বিদায় নিব দর্শক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আর একটা নাম্বার আছে আমার
আরেকটা নাম্বার দেন,
0170 43 76 411।
0170 43 76 411, এই নাম্বারটাও
এটা রিমো আছে, হোয়াটসঅ্যাপও আছে,
হোয়াটসঅ্যাপও আছে। আচ্ছা কেউ দেখতে চাইলে দেখা দিতে পারবেন।
হ্যাঁ দেখাইতে পারবো।
আচ্ছা ধন্যবাদ, বিদায় নিব, আসসালামু আলাইকুম।